সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শরীফ, পুরা নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাড়ি চট্টগ্রাম সন্দ্বীপ। আমি বেসিক্যালি থাকি মিডল ইস্ট বেসড, আপনার ওমান, দুবাই, সৌদি আরব কেন্দ্রিক মূলত আমার অবস্থান। আমি দীর্ঘদিন ধরে মুজাহিদুল ইসলাম জাহিদ ভাইয়ের বিভিন্ন লেখা পড়ি এবং ওনার ভিডিওগুলো দেখি। তাছাড়া ওনাকে নিয়ে বাংলাদেশের বিভিন্ন পডকাস্ট এবং এপিসোড, এই বিষয়গুলো আমি দীর্ঘদিন ধরে অবজার্ভ করতেছি এবং দেখতেছি। তো আমার কাছে মনে হয়েছে যে উনি একজন স্বপ্নবাজ মানুষ এবং উনি সবসময় বক্সের বাহিরে চিন্তা করে, যেটা আমরা সচরাচর সাধারণভাবে আমরা ভাবি। ওনার ভাব ভাবনা চিন্তা একটু ব্যতিক্রম। তো যার কারণে তখন থেকে আমার একটা স্বপ্ন ছিল যে আমি ওনার সাথে কোনো একদিন দেখা করব, ওনার ফার্মে যাব, সরাসরি বসে গল্প করব, কথা বলবো। তো আল্লাহ তাআলা গতকাল থেকে আজকের এই পর্যন্ত দুইটা দিন ওনার সাথে থাকার, খাওয়ার, গল্প করার, ঘোরাঘুরি করার বিশাল একটা সুযোগ করে দিয়েছে। এই জন্য আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি যতটুকু আসলে দেখেছি বিভিন্ন এপিসোডে এবং ওনার বিভিন্ন পডকাস্টে, এবং আমি দেখেছি আসলে সবগুলাই বাস্তবসম্মত এবং প্র্যাকটিক্যালি সত্য সবই। এখানে ওনার বিশাল কর্মযজ্ঞ, বিশাল বলতে কি বলবো, বিশাল একেবারে। এখানে প্রায় আঠারো বিশ বর্গ কিলোমিটার জমি, ওইদিকে সম্ভবত পাহাড় পর্যন্ত, এটা পুরাটা উনি নিয়ে ফেলছে লিজ। তো এবং এখানে ওনার বর্তমানে প্রায় ছয়শো একর জমি উনি আবাদ করে ফেলছে। এই জমিগুলো এমন জমি যেগুলা বিশ্ব সৃষ্টির পরে এখানে আর কোনো চাষাবাদ হয় নাই। পৃথিবী সৃষ্টির পরে এই প্রথম এখানে কেউ একজন এসে আবাদ করলো, তাও বাংলাদেশ থেকে। এটি আমাদের জন্য বিশাল এক গর্বের বিষয়। শুধু গর্বের বিষয় না, আমাদের জন্য অনেক চিন্তারও বিষয়। আমাদের যারা স্বপ্নবাজ মানুষ আছেন, যারা বেশ ভালো কিছু করতে চান, বড় কিছু করতে চান, তাদের জন্য এখানে এসে করার আসলে অনেক ফ্যাসিলিটিস আছে। এদেশের গভর্নমেন্ট আপনাকে যথেষ্ট সাপোর্ট দিবে। আমি এয়ারপোর্টে নামার পর থেকে যে পরিমাণ সহযোগিতা আমি দেখেছি, এটা বলা বাহুল্য, এগুলো আমরা চিন্তাও করতে পারি না, অনেক উন্নত দেশও চিন্তা করতে পারি না এই সহযোগিতাগুলো বিশেষ করে। হ্যাঁ, এখানে দারিদ্রতা আছে, অভাব আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু আপনি তাদের মুখে দারিদ্রতা দেখবেন না। প্রত্যেকটা মানুষ হাসি খুশি, অ্যাক্টিভ, কাজে কোনো ফাঁকি ঝুঁকি নেই। আপনি যেই কাজ দিবেন সেটা একদম বোনাফাইড, খাঁটিভাবে করবে, কোনো মানে ফাঁকি ঝুঁকি ওদের মধ্যে আপনি তেমন একটা পাবেন না। আর ওরা সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করে। এটা একটা আজীব জিনিস। আমরা আমাদের দেশে অনেক কোটিপতি ধনীদেরকেও দেখি সবসময় চেহারার মধ্যে একটা অভাব, চেহারার মধ্যে একটা টেনশন, একটা ফেরেশানি, এগুলো আমরা দেখি। কিন্তু আপনি এখানে এটা দেখবেন না। দেখবেন সারাদিন কাজ করতেছে দশ ঘন্টা এগারো ঘন্টা, এরপরে আসি হাসতেছে, গল্প করতেছে, হই হুল্লোড় করতেছে, অন্যরকম। তো এখানে আমাদের জন্য অনেক কিছু শিখার আছে, দেখার আছে। এবং আমাদের দেশের যারা ভালো এন্টারপ্রেনার বা যারা ভালো উদ্যোক্তা, তাদেরও উচিত এসব দেশে এসে বিনিয়োগ করা এবং এই বিনিয়োগগুলোর ফিডব্যাক যা আসে সেটা আবার আমাদের দেশে রেমিটেন্স হিসেবে রিফান্ড করা বা রেমিটেন্স হিসেবে পাঠানো এখান থেকে। এটা আমাদের দেশের জন্য ভালো এবং এই দেশগুলোর জন্য ভালো। দুইটা দেশের পারস্পরিক একটা বিজনেস এক্সচেঞ্জ হবে এর মাধ্যমে। আর মোজাহিদুল ইসলাম জাহিদ ভাইয়ের কথা আমি কি বলবো, ওনার সাথে তো আমি গতকাল থেকে একাধারে আছি একদম ফজর থেকে, এবং ফজরের ঠিক আগ মুহূর্তে আমি ওনার সিটি যেটা সরটি, ওই সিটিতে নামার সাথে সাথে উনি আমার জন্য ওনার ড্রাইভার পাঠিয়ে দিয়েছে দশ মিনিটের মধ্যে। ড্রাইভার আমাকে ওনার ওনার বাংলোতে নিয়ে গেছে। সরটি একটা সিটি, ওখানে বাংলোতে নিয়ে গেছে। সেখানে আমি ছিলাম সকাল সকাল না দুপুর বারোটা পর্যন্ত ছিলাম। দুপুর বারোটার পর উনি ওনার স্ত্রী, ছেলে মেয়ে, ওনার হাউসমেট, ওনার ড্রাইভার সবাইকে নিয়ে আমাকে নিয়ে ওনার খামারে আসার জন্য রওনা হয়েছে। আমার ধারণা ছিল হয়তো পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে বাসা থেকে, কিন্তু এসে দেখি প্রায় একশো কিলোমিটার কাঁচা রাস্তা, একশো কিলোমিটার কাঁচা রাস্তা পাড়ি দিয়ে আমরা এই খামারে এসে পৌঁছেছি। আর আমার তো বিশাল একটা অভিজ্ঞতা, আমি আজকে এই ঘরটাতে আমি ছিলাম এবং এত ভালো লাগছে আমার, এত আরামের একটা ঘুম হয়েছে বলা বাহুল্য। তো বাংলাদেশ থেকেও যারা আসতে চান আসবেন, উনি অত্যন্ত মিশুক মানুষ এবং মুখে যা বলেন কাজও ওনার তা, এবং ওনাকে মানুষ যথেষ্ট ট্রাস্ট করেন। দেশ বিদেশ থেকে প্রচুর ইনভেস্টর্স ওনার কাছে ইনভেস্ট করেন। তো আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন এবং ভালো মনে হলে ওনার কাছে ইনভেস্ট করবেন। ওনার এই প্রজেক্টে ইনভেস্ট করলে এটা ওনার ব্যবসার জন্য তো অবশ্যই ভালো, এবং যারা বিনিয়োগ করবেন তারা ভালো ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ, আমার একটা বিশ্বাস। আর উনি খুবই বিশ্বস্ত এবং আমানতদার মানুষ বলে আমার কাছে মনে হয়েছে, এবং যথেষ্ট সময় দিবে আপনাদেরকে যারা আসবেন। এবং এখানে উনি অত্যন্ত সুন্দর ঘর করছেন ওনার স্টাফদেরকে রাখার জন্য। ওনার এখানে ম্যানেজার, অ্যাকাউন্টেন্ট যারা আছে, ড্রাইভার, হাউসমেট এখানে মোটামুটি থাকে। তারপর আরও ঘর করছেন এখানকার ওয়ার্কারদের জন্য, স্থানীয় ওয়ার্কার যারা উগান্ডিয়ান, ওরা সবাই এখানে থাকে। সব মিলিয়ে সম্ভবত এখানে চল্লিশ জনের মতো ওনার কর্মকর্তা, কর্মচারী, লেবার সব মিলিয়ে আছে এখানে। আর প্রচুর পরিমাণে গাছ লাগাচ্ছেন, খুবই ভালো লাগছে। এই মাটিগুলোতে প্রথম চাষাবাদ হচ্ছে এবং ওই যে ওখানে বেড়ার আওয়াজ শোনা যাচ্ছে, এই বেড়াগুলো এখন চলে যাবে, লেবাররা এগুলোকে নিয়ে একদম ভিতরে চলে যাবে। আর এখানে এদেরকে অতিরিক্ত কোনো খাবার দেওয়া লাগে না, সব র খাওয়া একেবারে, মানে কাঁচামাল, ঘাস যেটা আমরা বলি। আমি গতকালকে এখানকার গরুর দুধ আমাকে দিয়ে দিছিল এই তাসকিন, মানে এত গাঢ়, এত মোটা চামড়া, যে এত মানে ইয়ে যেটা আমরা বলি সর, মানে অন্যরকম, কি বলবো আর, অসাধারণ। আর কি বলবো, এখানে উনি বিদ্যুৎ পানি কিছু ছিল না, উনি এখানে সোলার বসাইছেন, সোলার দিয়ে বিদ্যুতের লাইন নিছে, সোলার দিয়ে পানি তুলতেছে, এবং এখানে উনি নেটওয়ার্ক নিয়ে আসছে। মানে একেবারে মধ্যভূমি এটা, এখানে ডানে বামে কয়েক কিলোমিটারের মধ্যে কোনো জনবসতি নাই বলা যায়। তো সেখানে উনি নেটওয়ার্কের ব্যবস্থা করছেন। আমি মানে নেটওয়ার্কের বাইরে একদম ছিলাম না উগান্ডা আসার পরে, এটা হলো একটা বিরাট ব্যাপার। আর আপনাদের যে কোনো বিষয় জানার থাকলে ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। মুজাহিদুল ইসলাম জাহিদ ওনার পেজের নাম, এবং ওনাকে নিয়ে শত শত পডকাস্ট এবং এপিসোড আছে ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে পাবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি এখন চলে যাব কাম্পালায়। উনি ওনার ড্রাইভার দিয়ে গাড়ি দিয়ে আমাকে পাঠাচ্ছে এখান থেকে প্রায় চারশো কিলোমিটার। জাজাকাল্লাহ খাইরান, জাজাকুমুল্লাহ খাইরান। সালাম আলাইকুম।